আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি পোলাও রেসিপি নিয়ে। একদম ঝরঝরে সাদা পোলাও কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই মানে ম্যাক্সিমাম রাঁধুনি কিন্তু পোলাওটা রান্না করতে পারেন, তবে এরই মধ্যে অনেকে আছেন পারফেক্টভাবে পোলাওটা রান্না করতে পারেন না। আজকের এই রেসিপিটা তাদের জন্য। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল তিন টেবিল চামচের মতো, আর ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে অবশ্যই ঘিটা দিবেন, আর রান্নার শুরুতে ঘিটা যদি অ্যাড করেন এতে করে পোলাওটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই চেষ্টা করবেন শুরুতেই ঘিটা ব্যবহার করার। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি তিন কাপ, তো এর জন্য আমি তিন টেবিল চামচ দিয়েছি রান্নার রেগুলার তেল আর দুই টেবিল চামচ দিয়েছি ঘি, তো মোট পাঁচ টেবিল চামচ হয়েছে। আর পোলাও রান্নাতে তেলটা একটু বেশি দিলে পোলাওটা একদমই ঝরঝরে হয়। তো ঘি আর তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টুকরা দারুচিনি আর চার পাঁচটা দিয়ে দিচ্ছি সাদা এলাচ। এলাচটা একটু থেতো করে দিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর তিনটা দিয়েছি লং, তেজপাতা দিয়েছি দুইটা মাঝখান থেকে ছিঁড়ে। এখন এই গরম মশলাগুলো একটু ভেজে নিব। গরম মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এখন একটু ভেজে নিব। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে চাউল। তো এখানে আমি তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, কালিজিরা পোলাওয়ের চাল। এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পোলাওয়ের চাল ভিজিয়ে রাখলে আপনার রাইসটা একদম লম্বা লম্বা হয়, দেখতে খুব ভালো লাগে। আর অবশ্যই পোলাওয়ের চালটা মানে রান্নার পনেরো থেকে বিশ মিনিট আগে পানিটা ঝরিয়ে একটা চালনিতে ছেঁকে রাখবেন, যাতে কোনো পানি না থাকে। তো এখন এই চালটা আমি প্রায় নয় দশ মিনিটের মতো ভেজে নিব। চালটাকে অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। এটার উপরে কিন্তু আপনার পোলাওটা কতটা ঝরঝরে হবে সেটাই ডিপেন্ড করতেছে। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ দিয়েছি রসুন বাটা, দিয়ে চালের সাথে মিশিয়ে ভেজে নিব। আমি এখানে আরেকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শাহি জিরা। আপনাদের হাতের কাছে যদি এই শাহি জিরাটা থাকে তাহলে অবশ্যই পোলাওয়ের মধ্যে দিবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, এতে করে পোলাও থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো জিরাটা দিয়ে আমি আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখে তারপর অনবরত নেড়েচেড়ে এই পোলাওয়ের চালগুলাকে ভেজে নিতে হবে।
চালটা নাড়তে নাড়তে যখনই দেখবেন যে একটু দলা পেকে আসছে, তখনই বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। আপনার এই চাল ভাজার উপরেই কিন্তু ডিপেন্ড করে মানে রাইসটা কতটা ঝরঝরে হবে। তাই অবশ্যই এই চালটাকে সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে। তো চালটা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিব পানি। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি দিতে হবে। এখানে আমি যেই মেজারমেন্ট কাপে চালটা মেপে নিয়েছি সেই মেজারমেন্ট কাপেই আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পোলাওয়ের চাউল নিয়েছি তিন কাপ, তো সেই অনুযায়ী এখানে আমি দিয়ে দিব ছয় কাপ পরিমাণের পানি। তো আপনাদের চাউলটা যদি পুরনো হয় তাহলে অবশ্যই ছয় কাপ পানি দিতে হবে, আর যদি নতুন চাউল হয় তাহলে হাফ কাপ পানি কমিয়ে দিতে হবে। তো আমি এখানে পাঁচ কাপ দিয়েছি পানি আর এক কাপ দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গরুর যে দুধটা সেটা দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে পাউডারের দুধ পানি দিয়ে মিশিয়ে এক কাপ পানির সাথে ওয়ান থার্ড কাপ দুধ মিশিয়ে দিতে পারেন। তবে এখানে দুধটা দিলে কি হয়, পোলাওটা খেতেও মজা হয় আর পোলাওটা একদম ধবধবে সাদা হয়। তবে হাতের কাছে যদি দুধটা না থাকে তাহলে পুরোটা পানি দিয়েও রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এই পোলাও রান্নাতে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। তো আমি চাউলটাকে একটু ভালো করে নেড়েচেড়ে দুইটা দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর স্বাদ মতো দিয়েছি লবণ, দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি প্রায় সাত আট মিনিট রান্না করব, ঢাকনাটা সরাবো না। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এই পোলাওটা সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কেওড়া জল আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ওপর থেকে ঘিটা আমি চারপাশে ছড়িয়ে দিব, এতে করে এই পোলাও থেকে একদম শাহি একটা ফ্লেভার আসবে। তারপর আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই পোলাওটা চারপাশ থেকে একসাথে করে একটু চাপা দিয়ে দিব। বাস হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতো দমে রাখবো। তো পনেরো বিশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই পোলাও থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে কি বলবো, মানে পুরো বাসা একদম পোলাওয়ের ফ্লেভারে মোমো করছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি পোলাওটা যে কতটা ঝরঝরে হয়েছে, দেখলেই বুঝতে পারবেন।
আর পোলাওটা দেখেন খুব সুন্দর সফট হয়েছে। সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু বাসমতি চাল দিয়েও এই পোলাওটা রান্না করতে পারবেন, একদম ঠিক এরকমই ঝরঝরে হবে। তো আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে পোলাওটা। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে এরকম সহজ আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।